আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। অনেকদিন পর হচ্ছে আপনার আপুকে নিয়ে অনেক সুন্দর একটি জায়গা আসলাম ঘুরতে। আপনার আপু বসে আছে আর চারপাশটা আসলে অনেক সুন্দর, যেটা আসলে ক্যামেরায় ধারণ করা অনেক মানে সম্ভব না। আর যে বাতাস লাগতেছে, মনে হচ্ছে মনটা একেবারে ভালো হয়ে গেল। আর মনটা আসলে মানুষের তো সবার জীবনে ক্রাইসিস বা সবকিছু মিলে দিলে মানুষ তো আসলে ভালো থাকে না, কিন্তু এই পরিবেশে আসলাম যে বাতাস, যে ওয়েদার, সবকিছু মিলে আমার মনে হয় যে মন ভালো হওয়ার মতো ওয়েদার। আপনার আপু চাইছিল হচ্ছে একটা রেস্টুরেন্টে যাইতে, কিন্তু আমার কাছে মনে হলো যে চাইনিজ খাবার খাওয়ার পর আরো অস্বস্তি লাগবে, কিন্তু এখানে বাতাস খাওয়ার পর স্বস্তি লাগবে। তো যার কারণে স্বস্তির জন্য এখানে নিয়ে আসলাম, যেটা এই বাতাসটা শরীরের জন্য উপকার, মনের জন্য উপকার। আর ওই চাইনিজ খাবার সেটা মনের জন্য আর শরীরের জন্য দুইটার জন্যই খারাপ। ওর ছাড়, ওরা হাঁটতে থাক, কেতা কোনটা দিয়া
পরে পাঁচ হয়ে পাবো।
জায়গায়
দেখো
কি দেখায়?
এটা মানে নদীর পাড়ে যে কালাই বুনে রাখে না, এই হলো সেই কালাই।
হুম,
কালাই হলো বিচি হয়েছে, আর এই কালার এই বিচিটাই হলো ভাইজা সব থেকে বেশি টেস্ট। কিন্তু এটা হলো জংলা কালাই, এটা আর ওইটা সেমই।
তাই নেই,
আর এটার ডালটাই হলো বিক্রি করে অনেক দামে। আর এটাই হলো ডাইটে খাবারের মধ্যে এটা থাকে।
খাও খাও,
মজা তো এটা, সিরিয়াসলি
তাই নেই, হ্যাঁ খাও, মজাই খাও।
সিরিয়াসলি এটা মজা। মানে তুমি খাওয়া পড়ে গেল, দাঁড়াও, আচ্ছা আচ্ছা।
আমার তো ডায়েট করার কোনো ইচ্ছা নাই।
ইচ্ছা নাই, তুমি এমনি ডাইট তোমার ডাইট করা লাগে নাকি?
হ্যাঁ
না মা, মজা, ইয়েস। না খেলে না খাও, আমরা তো খাইতে পারি, বুঝো নাই?
মজা
আমরা দেখেন জানি খা খুঁজে
কি জুতা দেখাইতেছে কে?
মানে আমি তোমার একটা জিনিস আনা দেবো, তুমি দেখবা।
আয়না দিলে কি না দেখার উপায় আছে?
আর তুমি এটা খাও, তুমি এটা খাইবা।
খাওয়ার জিনিস হলে অবশ্যই খাবো।
ওকে, তুমি না দেখো
খাও তুমি,
না, তুমি খাইবা, তুমি কয়সা খাইবা না, তুমি কয়সা খাইবা।
এটার মধ্যে রস নাই, এটা তো রস নাই তো।
আচ্ছা রস আছে, রসের মধ্যে কিছু নেই,
হুম,
তুমি খাইবা। এই দেখো রস, রস রস কত। তুমি তো মিয়া কিছু খাওয়াইবা না, তুমি কি ফিস
হ্যাঁ মাটি খাও, পানি খাও।
পানি তো বাইতে তুমি খাই, তাই তোমার ভাবলাম তোমার আমি কিছু একটা খাওয়াই,
ধন্যবাদ।
কিন্তু অনেক টেস্ট, খাইয়া কইবা কোন তরফ থেকে খাইছো?
মজা খুব খুব
হ্যাঁ, খুবই টেস্ট, মানে টেস্ট মজা। হ্যাঁ ইয়েস, মান্নাত বুঝা গেছে এটা তো মজা, টেস্টি মানো। ইয়েস, মিষ্টি আছে না? দেখছো আমি জান রস না, এখন তো মাত্র রস হওয়া শুরু হইব, এখন তো বর্ষার সিজন না, এখন রস হওয়া শুরু হবে।
রস নাই।
ঠিক আছে, খাইতে থাকো। হ্যাঁ, আমি ঘুরে আসি।
এই তো চলে আসছি, দেখেন আমি কোন জায়গায় আসছি। আমি বনে চলে আসছি, তারা হলো শুকনা থেকে আমার সাথে বনে চলে আসছে। আমার ব্যাগটা কই রয়েছে জানেন? মানে এখানে আসার পর মনে হচ্ছে যে নিজের বাড়িঘর যেখানে মন চায় ওখানে ফালাই রাখি। ওই দেখেন, ওই যে আমার ব্যাগ, এই যে আমাদের মোটরসাইকেল, ওটা আমার আরেকজনের, মানে একই দেখতে। তো এই যে হলো মাঝে মাঝে আমার ব্যাগটা পড়া রয়েছে, কোন কেউ যদি হাতে করে নিয়ে যায়, কে কিনে দেবো? তুমি? আর ব্যাগ যদি হারা যায়? হ্যাঁ, মিস্টার আরিফ কিনা দিছে। যদি সত্যি এটা তুমি কিনা দিছো, তোমার এই দামি ব্যাগ, সবচেয়ে দামিটা, আমার সবচেয়ে দামি ব্যাগ এটা, চার হাজার টাকা নিছে ব্যাগটার দাম। আমার স্বামী মাঝে মাঝে কি কি গজব কাম কাজ যে করে। চলেন আমি একটা খাই, এই যে একটা আছে। যখন ঝগড়া হয় তখন নাকি সে এখানে আইসা মন ভালো করে তারপর বাড়িতে যায়, তারপর নাকি আমার সাথে হাসি খুশি কথা বলে। কেমন সিটার লোক, এখানে আবার মন ভালো করতে। এখানে কত সেমরিরা আহে, যদিও সেমরিরা তার জামাই করে নিয়ে আহে, কেউ এখানে আমি এখন পর্যন্ত খালি দেখলাম না যে জোড়া ছাড়া আছে। একটা বাচ্চা, আমার মতন ছোট একটা বাচ্চা, স্বামী স্ত্রী, একটা মোটরসাইকেল, এরা হলো ঘুরতে আসে। আবার না হলে দুইটা বড় বড় বাচ্চা মরে আছে যে স্বামী স্ত্রী, তারা ঘুরতে আসে। এখানে কোনো ইয়াং মেয়ে ছেলে নাই, এখানে সব বিবাহিত। ওই দেখেন একটা, বিশেষ করে ওই দেখেন বোরখা পরে ওই যে চিপা দাঁড়ায়, তারাও মান্নাতের মতো একটা ছোট বাচ্চা নিয়ে আসছে। ওই পাশে ওখানে ছোট বাচ্চা, একবার ওইদিকে দেখতেছেন, ওইদিকে ওখানে স্বামী স্ত্রী ছোট ছোট বাচ্চা নিয়ে আসছে। তো এখানকার পরিস্থিতি বর্তমানে এ পর্যন্তই। পরে আবার দেখা হচ্ছে, স্বামী দেখি নতুন কোনো জায়গায় নিয়ে যায় কিনা। বাবা কত বড় ফাজিল, তারে পানির মধ্যে নিয়ে প্যাকের মধ্যে নিয়ে হাত তরি করলো কি দেখেন, সাথে তার নিজের প্যান্টটা কি করছে। আরো কি পানির মধ্যে নামতে হইব? তোমার বাবার গ্যান্ডারি তো খাওয়া শেষ, তোমারটা শেষ হয় নাই? কি করতেছে দেখছো? না তারা ঘুরতে নিয়ে না, যা খাচ্ছ নি
ফেলে দাও, ফেলে দাও।
না, এটা ফালাইবো না, এটা ফালালে চিঠা দিব। হায় রে হায়, কোন চিপাদা বের হইলো, ভয় পাও না ওখানটা বের হইলাও? কত মানুষ দি ও ওই দিক দিয়ে মানে একটা পথ আছে, আমি ভাবছি ধনচা টঞ্চা ভাঙতে গেছে। ওই দেখো কোথায় নিয়ে গেছে।
হাঁটাতে হাঁটাতে কই গেছে গা। নদীর যত বালু আছে, চরের বালুগুলো সব ভাঙা ভাঙা কাইটে কেটে আর হলো বিক্রি করে, আর হলো নদী বড় করে ফেলে। এই লোকেদের জন্য হলো নদী শান্ত থাকে না, চর পড়লে চরও ঠিক থাকে না, চর টর সব ভেঙে যায়। আসছি কখন থেকে বসা করে রাখছো নদীর পাড়ে হুদাই, কিছুই তো দাও না। এখানে আবার বাদাম খাইবা,
আনলাম ঘুরতে, দশটার বাদাম না খাওয়াই
মানিজ্য থাকে
মানে মানে যে থাকবো ঠিকই, কিন্তু
রাহুম কে লেগা।
এই এত সুন্দর জায়গায় বৈশা বাদাম খাওয়া, এর চাইতে চমৎকার কিছু হতে পারে না।
জীবনের প্রথম তুমি আমার ঘুরতে নিয়ে বাদাম খাইছো, বুঝছো? তুমি আমার কিছু খাও না ঘুরতে নিয়ে, হুদাই খাবারটা কমায় কমায় খাও। ঘুরতে নিয়ে গেলে বক্স খাবার
বাদাম এই ভালো জিনিস,
হ্যাঁ, সকালবেলা জানি তোমার মতন ডাইরেক্ট লাইন হয়ে যায়।
তাই নি?
বাদাম আমার তো পছন্দ না, কিন্তু বাদাম খাওয়া ভালো, বেশি না অল্প। তো দেখেন কতগুলো খাবার নিয়ে আসছি মরিয়মের জন্য।
আমি কইছি একশো টাকার ওটা আনতে।
একশো টাকার ওইটা কোনটা পাই নাই। এই আছে আরেকটা আছে যে আগের কোন খাইতে না ওই কোন, আর এটাই একটু অন্যরকম লাগলো তাই এটা আনছি। আমি ভাবছি এটার কথা কইছি।
এটা এখন সত্তর টাকা।
আস্তে আস্তে আস্তে
মান্নাত দাও
নতুন একটা কোন বেরিয়েছে একশো টাকা।
না, আমি কি চিনি, আমি কি কোন খাই?
ডিসকাউন্ট।
বাবার আমি কইতে কইছি
তো তোর বাপে তো যা করতেছে না এটা এটা।
না নতুন দাও, ওই যে ওই যেতে দাও, ওই যেতে দাও।
আচ্ছা দাও, ওই আইসক্রিম বের করো।
থাক, এটা না খেলে দিয়ে দাও।
ম্যাঙ্গো আইসক্রিম
এই যে ম্যাঙ্গো আইসক্রিম আনছি।
হুম হুম এটা না খেলে দিয়ে দাও, তুই রাগ করে দিয়ে দাও।
ম্যাঙ্গো আইসক্রিম কিন্তু খাইতে খুব মজা, পুরো ম্যাঙ্গো ফ্লেভার এটার মধ্যে।
না একটু ভালো লাগে না, খাইছিলাম।
পুরো আমের মতো লাগে আম্মু, খাইও
মরম করলো না মজা।
হুম
আমি তো কোন সময় ট্রাই করি নাই, আমার ঠান্ডা জিনিস আমি খাইতে না, আমার গলা
খাইতে জানি।
আমরা একটা ট্রাই করছিলাম, একটুও ভালো লাগে না।
ব্যথা আজকে এমনি। থুয়ে দাও মা, এটা ফ্রিজে রাখো, এটা ফ্রিজে রাখো। আমি কখনো খাই নাই, আর মিষ্টি তো এমনি খাইতে চাই না।
এটা আমরা খাইতে দিলেও খাইতাম না।
একসময় আমি প্রচুর কোন আইসক্রিম খাইতাম, কিন্তু এখন আর রুচি তো বাজে না। আর ও দেখেন কি করছে, দেখেন আপনাদের কাছে খালি ঠেন শেয়ার করছিলাম, দেখেন হ্যাঁ সবও খেয়াল লাইতেছে।
এই যে যে চানাচুর আমি মাখছি, এই কারণে ভাবি এসে বলতেছে যে তুই এই তুই চানাচুর মাখছিস কেন, এখনো ভিডিও করি নাই, আর আমারটা খুলছিস কেন? ঠিক আছে, এগুলো কোনো ব্যবহার কম, এগুলো কি ধরনের ব্যবহার বলেন?
সাহস অনেক বেশি না, কারণ ও আমার জিনিস। আমি কালকে কালকে আমি মুড়ি আনতে কইছি, মুড়ি আনবো সন্ধ্যার সময় সবাই মাখবো একসাথে খাবো না। ও অর্ধা মাখিয়ে খায়, আবার আমার কইতেছে চা।
আমার ভাগের টুকু আমি খাই নিলাম, আপনার এখন মুড়ি মেখে খান না কি করে খান না, আমার দেখেন বেশি।
ও তুই অর্ধেকটা তোর ভাগে কেমন পড়ে? পাঁচ ভাগ কর, পাঁচ ভাগ কর।
ও দেখা পাগলা করে যে করি ওই যে দাদা, ওইখানে দাদা
হ্যাঁ না না তুই পাঁচ ভাগ করে এক ভাগ খাইতে তাহলে না বুঝতাম। এখন তো পাঁচটা ভাগ করলাম, আমার মা না তো খাইতে পারে তাই না?
না না তো খাইয়া বয়ে রইল না কত দিকে
আগে তো আগে তো চার ভাগ হতো, এখন সব খাবার চার পাঁচ ভাগ হয়, তাই না মান্য? জি না, মানার চানাচুর ঝাল খাইতে পারে। কাঁচা মরিচ নাই বুঝছো ভাই, বোম্বাই মরিচ আছে খাইলে খাইতে পারো।
কু
যা দেখো মেসির মধ্যে দাঁড় করা
আগে করে তো খাওয়া শেষ।
এই অর্ধেক খাওয়ার পরে একটা কইলে কি, এই আমারটা খাইছিস কেন? পুরো খাইছিস কত?
খেয়াল আনলে আর কি করার আছে, খেয়াল আনলে আবার তো কিনে আনে তো
খাওয়ার মধ্যে কিছু খুঁজে এখন যে বিস্কিটের প্যাকেট খোলা, দুইটা তিনটা বিস্কিট পড়ে রয়েছে, চিপস আছে দুইটা তিনটা, ওই যে খোলা মোলা মাছের মধ্যে হুম
তো খাইছি। খুলছে তো মাছ ইস খুলছে যে বিকালবেলা তোর ভাইয়া
দেখছো বাবাই খুলছে
বিকালে খুলছে, খুইলা খাইয়া তারপর গেছে, বেশিক্ষণ হয় নাই,
সব বিস্কুট পায়ে গেছে, নরম নরম হয়ে গেছে।
বুঝছস? দেড় ঘন্টা হইব।
হুম হুম
আমি তো দিব না, কি দিবি না? মান্নাত নদীর পাশ যায় প্যাক পুক পাড়াই এক চেটকে লাইছে।
কোন নদী পার গেলেন?
তোমরা সেই সখীপুর না কি ক, তুমি যে কি কোন জায়গা থন পাঁচ মিনিট আয়া পড়ো।
সখীপুর সবই কাজী মোড়।
হ্যাঁ ওই সবই কিছু মরে গেছিলাম, অন্তত তুমি পাঁচ মিনিট আয়া পড়ো, তুমি কেমন ফাতরা।
পাঁচ মিনিট দশ মিনিট লাগে।
তুই কইছিস পাঁচ মিনিট লাগে, একদিন মোবাইলের মধ্যে কইছিস।
আমি পাঁচ মিনিট কইছি, কর পরে মানে ওইটা তো মুখের কর মশা গেছে, মানে এটা কথার কথা।
হ্যাঁ কি আমি ভেন্ডি কাইটে রাখছিলাম, ভাজি করুম, আপনাদেরকে দেখাইছি, করতে পারি না মেয়ের জন্য, মেয়ে যেই শিক্ষার পারছে বলার মতো নয়। তো চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি ভাজিটা করে দিতেছি। আমার মেয়ে হলো ভাত খেয়ে স্কুলে যাবো। ভেন্ডি ভাজি অল্পই করতেছি, কারণ খাইবো আর বাবারও, আর চাচু খায় না ভেন্ডি, আর আমি তো খাবোই না, কারণ আমি তেলের খাবার থেকে একটু বিরত আছি সব কিছু থেকে। নিজের একটু শাস্তি দিতেছি, কারণ নিজের জিভটা বেশি লম্বা হয়ে গেছে তো তার জন্য। যাই হোক, তেলের খাবার থেকে একটু বিরত থাকি কয়েকদিনের জন্য, তারপর আবার আস্তে আস্তে অন্যান্য এরকম বাটার ঘি এগুলো যে যে পর্যন্ত না কিনবো, যদিও এটা আমার সরিষার তেল, সরিষার তেল হোক কিন্তু একটু বেশি তো দেওয়া লাগে না, ভাজি টাজির মধ্যে একটু বেশি করে না দিলে ভাজিটাও সুন্দর করে করা যায় না। তো কালকে অর্ধেকটা ভেন্ডি কাইটে নিয়েছিলাম, আধা কেজি ভেন্ডি আনছে, অর্ধেকটা কাটছে অর্ধেকটা রয়েছে। আর এখানে ডাল বসাই দিচ্ছি ছোটো মেয়ের জন্য। এখানে লাউ কাইটে নিয়েছি একদম গুচি গুচি করে, মানে ভাজি করে দেবো চিংড়ি মাছ দিয়ে। আর হলো ট্যাংরা মাছ রান্না করবো। লবণ কই আম্মু? লবণটা দাও, ওই যে লবণ, ভাজিতে লবণ দেই। আর মরিয়ম হলো আমার কাজে সাহায্য করে দিতেছে। মান্না তো এখানে ভদ্র মেয়ের মতন ওই যে বসে বসে শশা খাচ্ছে। যে আমার শশা এখনো খাওয়া শেষ হয় নাই।
সে একটা বলতেছে আমি জানি কি কইছে, খালি আমার মায়ের আইতে না কইছে।
মরিয়ম স্কুলে গেছিলাম,
কি কইছে আতলে হাত সুন্দর না হলে আমার স্কুল বাইক দিবে।
ভালো কথা কইছে, হাতের লেখা অবশ্যই সুন্দর করতে হবে, নাহলে পরীক্ষার রেজাল্ট খারাপ হবে। কারণ অনেক মানুষের একটু ভুল লেখার সমস্যা না, কিন্তু হাতের লেখা যদি সুন্দর হয় স্যাররা ওটার রেজাল্ট বেশি দিয়ে দেয়। অনেক সময় মানুষের পড়ার মধ্যে ভুল হয়, কিন্তু আমি তোমাদের তোমাদের বারবার করে কই, তোমার ইংরেজি হাতের লেখা সুন্দর, তুমি বাংলা সুন্দর করো সুন্দর করো, কিন্তু কথাই শোনো না।
লবণ দিয়ে দিলাম। এটা দিয়ে ভাত খেয়ে আমার মেয়ে স্কুলে যাবো, বুঝছেন, এই জন্য আগে ভেন্ডিটা রান্না করে দিলাম। খিদা লাগছে আজকে? হ্যাঁ, পেট ব্যথা করতেছে কে? তখন যে কইলাম একটা ডিম খাও ডিম খাও, খাইলাম না যে। মাছ দিয়ে দিছি, লবণ দিয়েছি, এখানে হলো লাউটা দিয়ে দিলাম, একটু শুকনো মরিচের গুঁড়া দেবো, কারণ হলো কাঁচামরিচ শেষ। এই হলো ভাজিটা, কালার কিন্তু খুব। এখানে মাছ রান্না করবো, তার জন্য মশলা কষায় নিলাম। এই দেখতেছেন আলু, এটার নিচে অনেকগুলো মাছ আছে বড় বড়, সবগুলো মাছের মধ্যে যেরকম ডিম, এই যে দেখছেন এরকম ডিম। আর এই মাছটা চাইছিলাম শুধু এমনি রান্না করে দেবো, আলু কাইটা ফেলছি, পরে পলিথিন খোলার পর দেখি এই মাছটা বের হয়েছে। কি আর করবো, কিছু করার নাই, আলু দিয়ে রান্না করে দেই, যেহেতু আলু কাইটে ফেলছে আলুটি তো নষ্ট হওয়া যাবে, তো বড় মাছটা দিয়ে রান্না করে দিয়েছি। ট্যাংরা মাছগুলো হলো অনেক ভালো ছিল, আমি মানে ট্যাংরা মাছগুলো কাটতে যা সময় লাগছে তার তিন ডাবল সময় লাগছে হলো আমার বাইলা মাছ কাটতে। তো ঠিক আছে, মাছটা রান্না করলে আমার রান্না বান্না শেষ। আমি ক্যামেরা আর অন করতে পারি না পারি, কারণ আমার মেয়ে অনেক কান্নাকাটি করতেছে কালকের মতো, তো আর সময় দিতে হবে। এটা কষায় নিই আগে, আস্তে জাল করে দিয়ে গেছি জানি একটা মাছও জানি না ভাঙে, ওরকম করে লাড়াচাড়া করা হয়েছে। তো এই দেখেন সবগুলো মাছই আস্তে আস্তে আছে, এই ডিম বের হয়ে গেছে। তো এখন হলো ধনিয়া পাতা দিয়ে দিব, আর চুলা জালটা একটু বাড়াই দিব, তাহলে আর একটু ঝোল কমলে ভালো লাগবে।
এ কি করবেন?
তিন কুসুম হয়েছে আজকে, এই যে ছোটো মুরগিতে ডিম পাচ্ছে না, হ্যাঁ এই যে তিন কুসুম হয়েছে, এক দুই তিন।
তিন কুসুম এখন তাই
হ্যাঁ সমস্যা কি, আমি তো সাদা অংশ খাইছি, আর এটা হয়েছে যে বড় আরেকটা পাচ্ছে না, এটা
তিনটা কুসুম আছে একদিনে।
হ্যাঁ
আঙ্গ বেঁচে মুরগি দিয়া লাগে।
বিয়া লেগে গেছে না, সমস্যা নাই, তার শ্বশুর এলে খাওয়া দিব না। বলছে আমার শাশুড়ি আর কষ্ট করতে হবে না।
হুম
না রে যা গোসল করতে যা যা।
হুম।
এই হলো ধনিয়া পাতা দিয়ে দিছি, চুলার জালটা একটু বাড়াইয়া দিছি, একটু ঝোল কম না বন্ধ করে দিব। আসছে আইসা হলো কাঁঠাল দিয়ে গেল, মেয়ের অনেক জ্বর, তো ওরা নিয়ে হলো ইসে যাব, মানে তাদের বাড়িতে যাব। বললাম যে সুস্থ হওয়া আগ পর্যন্ত আসার দরকার নেই, সুস্থ হোক তারপর আইসেন। তো এখানে কাঁঠাল দিয়ে গেছে, কাঁঠাল খাওয়া হয় না একবারের জায়গায় দুইবার, তো তাও দিয়ে গেছে।
আমাদের ভাবিদের বাড়িতে হলো বোম্বাই মরিচ গাছের চারা আছে, আর ভাবির জন্য নিয়ে আসছে, ভাবি আবার আমার জন্য তিনটা নিয়ে আসছে। ভাবিরে খাওয়াইয়া পাঠাই দিলাম, আর মায়ের জন্য একটু খাবার দিয়ে দিলাম, কারণ আজকে মেয়ের নিয়ে হাসপাতালে দৌড়াদৌড়ি করছে তো। তো আমি যাই রান্না করছিলাম তাই দিয়ে দিছি টুকটাক। ভাজি করছিলাম, দুই পদের তরকারি রান্না করছিলাম, তো ভাজি তরকারি যে এটুকুই আছে। তো মরিচটা ও এখানে রেখে দিই, উপরে পরিষ্কার করতে হইব, ময়লা হয়ে গেছে, ধুলো ধুলো হয়ে গেছে। এটা ফালাই দিই, কুসুম খাওয়া হয় না, এমনি পড়ে থাকে। রাব্বি করে রাব্বি খাইবো, কো রাব্বি খায় নাই, ফালাই দিই। ফালাই দেওয়া ছাড়া কোনো উপায় নেই। বের হইতে পারো না মা, বের হইতে পারো না, হুম আটকে রেখে দিছি আম্মু, বের হইতে পারো না। ঘুম থেকে উঠে এখানে এসে দাঁড়া রয়েছে, আমি আবার কাজ করতেছি, কাপড় চোপড় মেলা দিলাম। রোদ একবার উঠে একবার বৃষ্টি নামে, এরকম এই ধান্দার মধ্যে আছি। কাপড় চোপড় কতক্ষণ রোদে শুকায় আবার ঘরে নেওয়া যায়। তো মান্না তো এখানে চুপচাপ দাঁড়া রয়েছে, কিসে মন খারাপ মা? আ বুবু কই স্কুলে থাকো। আমি দুই দিন আগে একটা আলু গাছ লাগাইছি, আলু গাছে কি গোড়া টোড়া আছে নাকি দেখছেন, গোড়া হয় আর খালি খেয়ালা, গোড়া হয় আর খেয়ালা। আরে এখানে বড় আলুটা লাগাইছি, এগুলো অনেক আগেই লাগাইছি, ছোটটি, এটি আর মানে বড় হইতে দিতেছে না, বুঝছেন। ছোটোখাটো একটা বাগান হয়ে গেছে এখানে এই গাছের। এই বাগানের এই ছাউনিতে হলো আমার মুরগি হাঁস এগুলো এখানে লাইসা বৈশা জিরায়, তো এই জন্য হলো গাছগুলো কাটি না আমি, কারণ এগুলোতে ছাউনি দেয়, আর রোদ যখন প্রচুর ওঠে তখন ওরা এখানে এসে জিরাইতে থাকে, আমার খুব ভালো লাগে, মানে বাড়িতেই থাকে, দূরে কোথাও যায় না।